নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ২রা ডিসেম্বর 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই কিছু টেকনিক্যাল ত্রুটি থাকার জন্য আমরা এতদিন রাশিফলগুলো পাবলিশ করতে পারিনি, তো অবশ্যই এখন অনেকটা সেটা বেটারমেন্টের দিকে আছে এবং অবশ্যই এটার বিষয়ে আমি আপনাদের পরে জানাবো। তবে এই ভিডিওগুলো যেগুলো আসছে সেগুলো আপনারা অবশ্যই নিয়মিতবার থেকে পাবেন। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র কিন্তু আজ নিচস্থভাবেই থাকছে এবং চন্দ্র অমাবস্যা তিথি এবং অবশ্যই তার নিচস্থ ঘরে থাকছে বৈকাল অবধি, এবং অমাবস্যা তিথি পার করে চন্দ্র প্রতিপদ এবং দ্বিতীয়ার দিকে এগোলো, তার রেশ কিন্তু অবশ্যই থাকছে। এবং চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, সে বুদ্ধির কারক গ্রহ বুধের সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছে। তো মন বুদ্ধি যখনই এক হয়, আমি এর আগে বহু অনুষ্ঠানে বলেছি, কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মন এক বলে এবং যুক্তি তর্ক বুদ্ধি যা আর এক বলে, তো তার মধ্যে মানুষের মধ্যে একটা দোটানা থাকে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি প্রয়োজনে কারোর সঙ্গে একটু আলোচনা করে, বন্ধু বান্ধব আপনার কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তির সঙ্গে আলোচনা করে নেবেন। আর যদি মনে হয় সেটা সম্ভব হচ্ছে না, যে কোনো বিষয় পর্যালোচনা করা সম্ভব হচ্ছে না, তাহলে আজকের দিনে বৈকাল থেকে আপনি যে কোনো ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন যেটা আপনাকে দ্বিধাগ্রস্ত করে তুলেছে। এটা সবার আগে মাথায় রাখতে হবে। সাধারণভাবে আজকের দিনটা কর্মমুখী থাকবে এবং কাজের ক্ষেত্রে ব্যস্ততাও কিন্তু থাকবে, কিন্তু সিলি মিস্টেক্সের বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কাজের ক্ষেত্রে টুকিটাকি ভুলভ্রান্তি এবং তাড়াহুড়ো করলে কিছু কাজে সিলি মিস্টেক হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, স্পেশালি বৈকাল অবধি। সাধারণভাবে press media, electronics media, software, আইটিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা আছে, এবং যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, বুধ যেহেতু বক্রি হয়ে আছে, এখানে আপনাদের ক্ষেত্রে মূলত কথা বেঁচে যান খান যারা, তাদের ক্ষেত্রে এখানে কিন্তু বিশেষত একটু ভেবেচিন্তে কথা বলতে হবে। সাধারণ যারা ব্যক্তি আছেন সেরকম কাজের কথা আমি বলছি না, কথার মধ্যে কিছু বিষয় একটু আপনি ভুল বলে ফেললেন বা বাড়তি কথা বলে ফেললেন বা ব্যক্তিগত কোনো তথ্য শেয়ার করে ফেললেন, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বৈকাল অবধি অতি প্রবল থাকে। সাধারণভাবে আজকের দিনটা পড়াশোনার পারপাসে, এডুকেশনের পারপাসে দিনটা খুব ভালো। বুধ বক্রি থাকলেও ব্যবসার ক্ষেত্রে কিছু গ্রোথ, উন্নতি, যোগাযোগ এগুলোকে কিন্তু বুধ অবশ্যম্ভাবীভাবে কিন্তু বাড়াবে। বুধ সূর্যের যেহেতু বুধাদিত্য যোগের প্রভাব চলছে, তো সেটা খেয়াল রাখতে হবে যে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে লাইফে হয়ে থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। সায়েন্স বিভাগে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো, টিচিং প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, এবং যে কোনো জনসংযোগ সেবামূলক কাজে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আজকের দিনটা অবশ্যই আপনি যে বিষয়গুলোকে আরো বেশি প্রাধান্য দিতে পারেন সেটা হচ্ছে গত 2-2.5 দিন যদি কোনো সমস্যা হয়ে থাকে সেগুলো আজকের দিনে কিন্তু রিকভারের জায়গায় বৈকাল থেকে আছে, এই বিষয়ে কোনো প্রচেষ্টা সফলতা পেতে পারে। কর্মক্ষেত্রে এমনি ভালো যেতে পারে, কিন্তু আপনার জন্মদিন যদি অমাবস্যার আগে পাশে হয় সেক্ষেত্রে আপনার কাজ করতে, একটানা কাজ করতে একটু অসুবিধা বা একটু ভালো লাগছে না, একঘেয়েমি ভাব লাগছে, এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। জেনারেলি আজকের দিনটা আমি এটুকু বলবো যে যারা বেশি স্পিডে কাজ করতে যান, ধরপড় করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকছে। বুধ যেহেতু বকরি, এবং এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো গণনা, হিসাব নিকাশ, ক্যাশ হ্যান্ডেল, ক্যালকুলেটর আপনি ক্যালকুলেট করছেন সেখানে রিচেক করতে হবে সবকিছু ঠিক করেছে, মানে ইনপুট দিয়েছেন কিনা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে এবং এই বিষয়টা অবশ্যই জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে।
পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, আউটডোর ওয়ার্কসে অগ্রগতি থাকবে। মায়ের সঙ্গে অবশ্যই কিন্তু আজকের দিনে একটু টাচে থাকার চেষ্টা করবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা অবশ্যই কিন্তু ভীষণভাবে খেয়াল রাখবেন। আপনাদের অর্থনৈতিক অবস্থা, নিজেদের স্বাস্থ্য এবং প্রেম সম্পর্ক রিলেশনশিপটা কেমন যাবে সেটা বলছি, তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ বিস্তারিত আলোচনা সেরে ফেলতে পারেন। সব ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর অবশ্যই আমি বলবো আপনারা যারা ইনস্টাগ্রামে আছেন আমাদের পেজটি ফলো করে নেবেন। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আপনারা যদি আগের দুদিন দেখেন কেমন গেছে, আগের দুদিন যেরকম গেছে তার রেশ কিন্তু আজকের দিনেও কন্টিনিউ করবে। তবে সাধারণভাবে বলা যায় আগের দিন দুদিনের তুলনায় আজকের দিনটা ভালো থাকবে, অ্যাসার্টিভ থাকবে এবং অবশ্যই প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং স্পেশালি যখন সন্ধ্যায় চন্দ্র কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে এবং রাশি পরিবর্তন করবে, বৈকাল থেকে বললেই ভালো হয়। এই সময় কিন্তু রোমান্টিক মুহূর্ত, নিজেদের মধ্যে অবশ্যই ঘনিষ্ঠতা এবং ওভারঅল একটা রোমান্টিক পরিবেশের জায়গাটা পজিটিভ থাকবে এবং এই বিষয়ে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাচ্ছেন। এবং এটা আমি মনে করি প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে এবং প্রেমের বিষয় আপনি কিন্তু বৈকাল থেকে ওভারঅল ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তির জায়গাটা বৈকাল থেকে ফিরবে। যদি আগের দিন কোনো অশান্তি না হয়, মানে গতদিন যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সেরকম বড় প্রবলেম নেই, কিন্তু কিছু সব প্রবলেম হলে তার রেশ কিন্তু কিছুটা রয়ে যাবে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আয় ভাবের ক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন, যেহেতু বুধ বকরি আছে। সিকিওর আয়গুলো মোটের ওপর ভালো থাকবে। অফিস কাছারি থেকে অর্থপ্রাপ্তি, কারোর থেকে কোনো টাকা পয়সা পাওনা গন্ডা উদ্ধার, এগুলোর ক্ষেত্রে জেনারেল ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। এছাড়া অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত, পলিসি টলিসি গড় ইত্যাদি ক্ষেত্রে একটু খুঁটিয়ে দেখে নেবেন, আদারওয়াইজ সেরকম সমস্যা নেই। দেখুন, সূর্য চন্দ্র বুধের এই যে কানেকশনটা স্বাস্থ্যের উপর ভীষণভাবে প্রভাবশালী, বিশেষত ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যা, হার্টের সমস্যা যারা ভুগছেন সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যেখানে মানসিক সমস্যা, মনোরোগ আছেন বা কোনো ম্যানিয়ার মধ্যে আছেন, এটা কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করবে, এই বিষয়টা আপনাদের কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। আর আমি এখানে এটুকু বলবো, আজকের দিনটাকে স্পেশালি আমি বলবো যে ছোটখাটো ঘটনা, সামান্য কিছু বিষয়, একটা ব্যক্তির সামান্য একটা উস্কানিমূলক কথা আপনার মনটাকে কিন্তু পুরো একদম, যাকে চলিত ভাষায় বলে, একদম ঘেঁটে দিতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো মানসিক ক্ষেত্রে এমন কোনো ইনপুট মনের ভেতর দেবেন না যেখানে কিন্তু মন অবশ্যই বিচলিত হয়। আর নিজে থেকেও কিন্তু এখানে আপনি অনেক সময় না দিলেও অনেক সময় অযাচিত কারণে ঘটনাগুলো ঘটে, তো সেক্ষেত্রে অবশ্যই একটু সেলফ কন্ট্রোল করা দরকার। নিজে থেকে কোনো ভায়োলেন্স বা ইত্যাদি, কোনো বিবাদ অশান্তি এগুলোর মধ্যে জড়িয়ে পড়ার চেষ্টা করবেন না। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা এবং মূলা। মূলা নক্ষত্র কেতুর প্রভাব, এটা কিন্তু বৈকাল থেকে শুরু হবে। মূলা নক্ষত্রের প্রভাবে আপনি কিন্তু গুপ্ত তথ্য প্রাপ্তি, গুপ্ত কিছু অনুসন্ধান, গুপ্ত কোনো ব্যক্তির বিষয়ে সংবাদ পাওয়া, কোনো গোপন নথি সামনে আসা, বা এটাও হতে পারে আপনার কোনো টপ সিক্রেট সামনে চলে এলো, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। শুক্রচন্দ্র যোগ থাকার জন্য মানসিক জায়গাটা অনেকটা উন্মুক্ত, ভালো প্রভাবিত এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। হ্যাঁ, এবার যদি আপনার লগ্ন নক্ষত্র বা রাশি নক্ষত্র হয়, অবশ্যই জ্যেষ্ঠা, অশ্লেষা বা এখানে রেবতী, তাহলে বৈকাল অবধি সময়টা আপনার আবেগপূর্ণ থাকবে। কিন্তু যদি আপনার রাশি নক্ষত্র শুধুমাত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী হয়, তাহলে শুধু সকালটা নয়, পুরো সকাল সন্ধ্যা তিন, মানে একদম পুরো দিনটাই বলতে পারেন, তিন বেলাই কিন্তু এখানে পজিটিভ ভাইব্রেশন বা ভালো ভাইব্রেশন থাকার একটা সম্ভাবনা আছে। তেমন যদি আপনার অবশ্যই কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলায় জন্ম হয়, তাহলে বৈকাল থেকে লগ্ন রাশি উভয় ক্ষেত্রে ইমোশনাল থাকবে। কিন্তু রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা হলে সকাল থেকে আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন। সকালের দিকটা ভালো কাটবে শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়ার ক্ষেত্রে, এবং সন্ধ্যার দিকটাও কিন্তু এই ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এটা কিন্তু ভালো কাটাতে পারবেন। কিছু বাধা বিপত্তি সকাল থেকে সন্ধ্যা অবধি থাকবে। কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া তিন সূর্যের নক্ষত্র, তবে উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া এবং এখানে কৃত্তিকা এরা কিন্তু বৈকাল থেকে খুব ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। কিছুটা সমস্যা থাকতে পারে পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, এদের কিন্তু বৈকাল অবধি সময়টা খুব স্ট্রং নয়। শনি নক্ষত্র এখানে কিন্তু পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ বৈকাল অবধি সময়টা ভালো ফল পাবেন এবং বৈকাল পরবর্তী সময় থেকে এখানে কিছুটা ডাউনফল বা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। আর আমি যাদের কথা বললাম না, তারা অবশ্যই আমাদের এই জেনারেল প্রেডিকশনে কিন্তু তারা তাদের উত্তরগুলো পেয়ে যাবেন। এবার আমাদের যে বিষয়টিকে এখানে উপস্থাপিত করতে হবে সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা, সেটা কিন্তু এবার আমরা এখানে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকের যে বারবেলার প্রভাব আমরা এখানে পাচ্ছি সকাল 10টা 5 থেকে সকাল 12টা বা দুপুর 12টা 47 পর্যন্ত, সকাল 10টা 5 থেকে দুপুর 12টা 47 পর্যন্ত। তো এই সময় যে বারবেলা থাকছে, যদি চান শুভ কাজ ইত্যাদি এগুলো কিন্তু অবশ্যই এখানে পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু 5 এবং অবশ্যই এখানে 7। 5-এর মধ্যে কমিউনিকেশন, যোগাযোগ, কিছু মিসকমিউনিকেশন থাকবে। 7-এর মধ্যে কোনো রহস্যের গন্ধ থাকবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বাড়ির নাম্বার থেকে মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে যদি 5 7-এর আধিক্য দেখেন, এই ধরনের ঘটনা ঘটতে পারে। যে রং হচ্ছে প্রভাবিত রং হচ্ছে সবুজ এবং ধূসর। আমি যে রংগুলো যে লগ্ন রাশির ক্ষেত্রে ভালো বলে যাব, আপনি লগ্ন শুভ সাপেক্ষে শুনতে পারেন, তবে লগ্ন জানলে লগ্নটাকে প্রায়োরিটি দেবেন। মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু এখানে আপনারা নীল রংটা ব্যবহার করতে পারেন। কালো রঙের বা একটু ডিপ কালারের রঙগুলো অ্যাভয়েড করবেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, অবশ্যই কিন্তু ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু অফ হোয়াইট কালার এবং অবশ্যই এখানে হলুদ রংটি, নীল রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে কন্যার কথা যদি মাফ করবেন, এখানে মিথুনের কথা যদি বলি, মিথুন ব্যবহার করতে পারে সবুজ, অবশ্যই কিন্তু আজকের দিনে ব্যবহার করতে পারে তারা। এখানে ক্রিম কালার, নীল এবং অবশ্যই লাল ব্যবহার করবেন। তবে স্বাস্থ্যজনিত সমস্যার জন্য সবুজটা অ্যাভয়েড করবেন। আর এখানে আপনারা যদি দেখেন কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, লাল এবং অবশ্যই কমলা এবং হলুদ। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে কমলা, আপনি ব্যবহার করতে পারেন সবুজ এবং অবশ্যই কিন্তু হলুদ রং। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ এবং অবশ্যই কিন্তু এখানে ক্রিম কালার, সবুজ, গ্রিন এগুলো ব্যবহার করা বা হালকা পিত ইয়েলো টাইপের রঙগুলি ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু লাল, অবশ্যই সাদা, অফ হোয়াইট এবং নীল ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে সব দিক থেকেই খেয়াল রাখতে হবে। বৃশ্চিকে আপনাদের লগ্নেই এত ধরনের ঘটনা ঘটতে আপনারা কিন্তু আজকের দিনে ব্যবহারযোগ্য রঙের মধ্যে পেতে পারেন সবুজ, কমলা এবং অবশ্যই ধূসর রংটি, এই রঙগুলি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ধূসর ব্যবহার করা যেতে পারে, সবুজ ব্যবহার করা যেতে পারে এবং অবশ্যই এখানে হালকা ক্রিম কালার ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, হলুদ, লাল, সবুজ। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, এখানে সাদা এবং এখানে অফ হোয়াইট কালার এবং হালকা আকাশি বেগুনি এই রঙগুলি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই রঙগুলি লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য হলো আপনি যদি লগ্ন জানেন লগ্নটাকেই ফলো করবেন। এবার শুরু করছি আলোচনা। লগ্ন রাশি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য, লগ্ন জানলে লগ্নটাকে ফলো করবেন। আসুন তাহলে আলোচনা শুরু করা যাক। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে অষ্টম ভাব থেকে নবমে চন্দ্র যাচ্ছে বৈকালে, একটু হালকা বোধ করবেন, মানসিক স্থিতি অনেকটা ফিরবে। নবমে চন্দ্র আপনাকে কিন্তু প্রশান্তি দেবে। তো এখানে চন্দ্র কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল দেবে বৈকাল থেকে। তার আগের সময়টা কিছুটা কিন্তু মানসিক অস্থিরতাপূর্ণই থাকবে এবং কিছু বিষয় নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে স্বাস্থ্যের বিষয় এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয় অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখা আজকের দিনে ভীষণ ভীষণভাবে কিন্তু জরুরি। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো, গবেষণার ক্ষেত্রে ভালো, কিন্তু স্কুলের পড়াশোনায় কিছুটা অমনোযোগ থাকবে সকালের দিক থেকে এবং কর্মজীবন মোটের ওপর স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন। আজও আমি একই কথা বলবো, কোর্টের কিছু বিষয় থাকলে একটু খেয়াল রাখবেন। কোর্ট কাচারি বিষয়তে কিন্তু কিছু পরিবর্তনের বার্তা হরস্কোপে থাকতে পারে। ঘোরাঘুরি ব্যস্ততা থাকবে, কিন্তু তার সঙ্গে চোট আঘাতের সম্ভাবনা কিছুটা রয়েছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ইউরিনারি সমস্যা তথা কোনো বিষয় গাইনি সমস্যা, এগুলো বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। আর নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, কোনো কাজ শুরু হতে পারে, তবে যৌথ কাজগুলো কিছু প্রবলেম থাকতে পারে। জেনারেল ব্যবসা খারাপ না, সেখানে ভালো ফল পাবেন। তবে জন্মছকে বুধ বকরি থাকলে ব্যবসার ক্ষেত্রে কিছু অসুবিধা, কারোর সঙ্গে মতের অমিল হওয়ার কিছুটা টেন্ডেন্সি বা সম্ভাবনা এখানে কিন্তু হরস্কোপে রয়ে যাচ্ছে। আর অবশ্যই আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলো কিন্তু আজকের দিনে দৌড়ঝাঁপ একটু হতে পারে এবং অযথা ঘোরাঘুরি, মানে যেখানে যাচ্ছে হয়তো কাজটা হলো না, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে প্রথমে সপ্তম এবং তারপরে অষ্টমে চন্দ্র কিন্তু গোচর করছে এবং এই গোচরে অবশ্যই কিন্তু যদি দেখেন মুড সুইং কিন্তু আজকের দিনে অত্যন্ত বেশি হবে। পড়াশোনা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকলেও বুধ বকরি যাদের আছে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। অবশ্যই কমিউনিকেশন এবং তার সঙ্গে মিসকমিউনিকেশন সমান তালে চলবে, তাই অবশ্যই কারোর সঙ্গে কিছু কথা বলার আগে একটু বুঝে শুনে বলবেন, অযথা কোনো বিবাদ অশান্তিতে জড়াবেন না। এখানে আজকের দিনটা আমি এটা বলবো যে সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে আজকের দিনটা মিশ্র ফলদায়ী, কিছু প্রবলেম বা কিছু সমস্যাও আসার সম্ভাবনা রয়েছে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা প্রেম সম্পর্কিত বিষয়, প্রেমজ বিবাহের কানেকশন আছে। চলতি প্রেমের মধ্যে আবেগপূর্ণতা থাকবে বৈকালের আগে অবধি সময়টায়। অবশ্যই যেহেতু বুধ বকরি হয়ে আছে এটা খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। বুধ বকরি থাকলে ঝুঁকিপূর্ণ ইনভেস্ট এড়িয়ে চলবেন। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন যদি জন্মছকে বুধ বকরি থাকে। অন্যান্য ক্ষেত্রে press media, electronics media, social media যারা কাজ করছেন তারা জেনারেলি কিছুটা ভালো ফল অন্যদের তুলনায় পাবেন। দাম্পত্য জীবনে অশান্তির কিছুটা বাতাবরণ রয়েছে, তবে গতদিন যদি সেরকম অশান্তি না থাকে তার রেশ আজকের দিনে খুব একটা থাকছে না, কিন্তু গতদিন যদি অশান্তি হয়ে থাকে তার রেশ অবশ্যই কন্টিনিউ করবে। এবং এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে দাম্পত্য ক্ষেত্রে তর্ক বিতর্ক, ব্যবসায়িক পার্টনারশিপের ক্ষেত্রে তর্ক বিতর্ক, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। সাধারণ প্রাপ্তিগুলো ভালো হবে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। এবং আমি এটা মনে করি চন্দ্র যখন বৈকালে অষ্টমে যাবে সেই সময়টা মুড সুইং একটু অন্যরকম থাকবে, অবশ্যই এটা আপনারা তারতম্য ফিল করবেন। বা আরও জানতে 25-এর ফলগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে সেন্সিটিভ দিন, কারণ বুধচন্দ্রের যোগাযোগ বৈকাল অবধি থাকছে এবং বুধ ষষ্ঠে আছে, স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রটা ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও কিছু পয়েন্টে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর থাকবে। সন্ধ্যার দিকটা যদি দেখেন সেই সময়টা মানসিক শান্তি প্রশান্তি অনেকটা বাড়বে এবং আমি মনে করি এবং আপনাদের ক্ষেত্রে মুড যে অসুবিধা বা শারীরিক সমস্যা যেগুলো ছিল সেগুলো অনেকটা মিটে যাওয়ার দিকে থাকবে। শত্রুতা নিয়ে একটু চিন্তা থাকতে পারে। কর্মজীবনে জেনারেল ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই, তবে আজই যদি কোনো ইন্টারভিউ, মৌখিক পরীক্ষা, তাছাড়া আপনার স্কুলের পরীক্ষা টরীক্ষা, বোর্ডের এক্সাম থাকে, সেক্ষেত্রে যতটা পারবেন স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ব্যাক পেন রিলেটেড সমস্যাগুলো বিষয়ে খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমি এটা বলবো পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। শুক্র চন্দ্রের যে যোগ সেটা কিন্তু অবশ্যই সন্ধ্যা থেকে থাকার জন্য ব্যবসায়িক লাভ আর্থিক উন্নতিগুলো কিন্তু বৈকাল পরবর্তী সময় বাড়ার সম্ভাবনা বেশি থাকছে এবং কোথাও গেলে এন্টারটেনমেন্ট ঘোরাঘুরি এগুলোতে ভালো ফল পাবেন। তবে কেতু একটু সামান্য চিন্তাগ্রস্ত করবে, যেহেতু চতুর্থে কেতু অবস্থান করছে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে বৈকাল থেকে ভালো যাবে। তবে আমি এটা বলবো মিথুন রাশির ক্ষেত্রে পর্যাপ্ত কার্যের সঙ্গে পর্যাপ্ত রেস্টের দরকার, সেটা কিন্তু অবশ্যই আপনাদের মিথুন লগ্ন বা রাশি যাদের হোক সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। আর আমি এখানে এটা বলতে পারি যে আজকের দিনে অযথা কিন্তু কোনো বিবাদপূর্ণ পরিবেশের মধ্যে মাথা গলাবেন না, সেটা কিন্তু আপনাকে আকর্ষণ করতে পারে, এটা খেয়াল রাখবেন। জেনারেল আয়গুলো ভালো যাবে, আর্থিক উন্নতি যোগাযোগ ভালো যাবে, সেখানে সমস্যা থাকছে না। এবং পারিবারিক কিছু কাজে কিছু ডিসপিউট, কিছু সমাধান সূত্র পেতে পারেন। তবে পারিবারিক সদস্যদের মধ্যে একটু মতানৈক্য অভাব থাকলে সেটা কিন্তু অবশ্যই কিছুটা রেস্ট থাকবে সকালের দিকে। আরও জানতে 25-এর ফলগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে সমস্যাবহুল সময় তো চলছেই, কারণ চন্দ্র নিচস্থ, অমাবস্যায় অস্তমিত, বুধের সঙ্গে যুক্ত। তো এই বিষয়টা মাথায় রাখলে আজকে দুপুরের দিকের পর থেকে, অর্থাৎ যদি দেখেন বৈকাল থেকে অনেকটা সিচুয়েশন কন্ট্রোলে আসবে এবং আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য যেটা আমরা বলি, শরীর এবং মন, এই দুয়ের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ঘটবে। তবে বুধের প্রভাব থাকার জন্য দিনের শুরু দিকটা খরচপূর্ণ থাকবে, কিন্তু যোগাযোগপূর্ণ থাকবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে সামান্য বিতর্ককে এড়িয়ে চলবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। স্বাস্থ্যের দিকে যদি আগে থেকে প্রবলেম চলে তার রেশ কিছুটা আজকের দিনে থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কিন্তু সিলি মিস্টেক দিকটা নজর দেবেন। ব্যবসার ক্ষেত্রে আয় উন্নতি থাকবে। সন্ধ্যার দিকে চন্দ্র ষষ্ঠে গেলে এখানে শুক্রের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কিছু প্রাপ্তিযোগ, কিছু আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। তবে ক্ষেত্র বিশেষে মায়ের সঙ্গে একটু মতান্তর আজকের দিনে যে কোনো সময় হতে পারে। ব্যাক পেন, পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয় একটু আপনাদের সতর্ক থাকতে হবে। জেনারেলি আজকের দিনটা ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির, ঘুমের একটু ডিস্টারবেন্স থাকতে পারে, তবে সন্ধ্যার দিকে সেটা অনেকটা কেটে যাবে। কিছু গোপন সূত্র মারফত, কারোর সঙ্গে কারোর সাহায্য মারফত এই ধরনের কিছু যোগাযোগ আজকের দিনে আসার সম্ভাবনা রয়েছে। আপনারা আরও জানতে 2025-এর ফলগুলি দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আর বিদেশি কোনো কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, বৈদেশিক ক্ষেত্রে বিদেশ যাত্রা ইত্যাদি সম্ভাবনা রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সিংহের কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু এখানে সরাসরি চতুর্থ এবং পঞ্চমে। মানসিক অনুভূতি প্রবণ দিন, কিন্তু বুধের প্রভাবে কিছু প্রাপ্তিযোগ থাকবে, মানসিক চঞ্চলতা থাকবে। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে ভীষণভাবে খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ, স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে, কিন্তু কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব থাকবে। আয়ভাব যেহেতু স্থিতিশীল, সেক্ষেত্রে আমি মনে করি যে ইম্পর্টেন্ট আর্থিক কাজগুলো করতে পারেন। তবে জন্মছকে বুধ বকরি থাকলে ফাটকার ক্ষেত্রে বা রিস্ক ইনভেস্ট এড়িয়ে চলবেন। সন্ধ্যা চন্দ্র কিন্তু বা বৈকালে চন্দ্র যেহেতু পঞ্চমে যাবে, এই সময় মানসিক প্রশান্তি, শান্তি এবং মানসিক জায়গাটা স্থিতিশীল অনেকটা হবে। এবং আপনার ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্তগুলো বৈকাল থেকে থাকবে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো থাকবে এবং ওভারঅল আপনার সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সময়টা ওভারঅল ভালো যাবে। এবং নতুন সন্তান ছাড়াও এখানে সন্তানের কেরিয়ার, ফিউচার এইসব জাতীয় বিষয় ভাবনা চিন্তা করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। তবে এটা খেয়াল রাখবেন যে বুধ বকরি থাকলে অযাচিত খরচ কিছুটা হতে পারে, তো খরচের বিষয়টা আপনাদের কিন্তু মাথায় রেখেই চলতে হবে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং 2025-এর ফলটা অবশ্যই দেখতে হবে। 2025-এ আপনাদের শনি ঢাইয়া শুরু হচ্ছে, ভিডিও আসছে, অবশ্যই সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে, ব্যবসার ক্ষেত্রটা লাভদায়ক থাকবে এবং আমি এটা বলবো গৃহ পরিবেশে গতদিন কোনো প্রবলেম হয়ে থাকলে তার রেশ অন্তত সকালটুকু চলবে। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি তৃতীয়, সঙ্গে কিন্তু বুধের কানেকশন, বুধ চন্দ্রের যে সংযোগ, এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে মানসিক ভাবাবেগকে বাড়াবে এবং চিন্তা বৃদ্ধির কিছু কিছু সম্ভাবনা রয়েছে। কর্মজীবন জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, তবে বুধ বকরি থাকলে কাজের ক্ষেত্রে মাইনর সিলি মিস্টেক থাকবেই। জেনারেল ব্যবসা মোটের ওপর স্থিতিশীল, আয় বৃদ্ধির সংযোগ আছে। সন্ধ্যার পরে আবেগপূর্ণতা অন্যরকম থাকবে এবং আমি মনে করি যে মানসিক স্থিতির জায়গাটা অনেকটা বেটার থাকবে। শুক্রচন্দ্র যোগ আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আসবে, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজ, পার্সোনাল কাজে অগ্রগতি দেবে। জেনারেলি আজকের দিনে পরিবারে কারোর আগমন ঘটতে পারে, আর্থিক ক্ষেত্রে ইম্পর্টেন্ট কাজগুলো করা যেতে পারে। তবে স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। দুর্বল স্বাস্থ্যের যাদের সমস্যা চলছে বা এই মুহূর্তে কোনো স্বাস্থ্যজনিত প্রবলেমের মধ্যে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সকালটা একটু অ্যাভারেজ থাকারই সম্ভাবনা হরস্কোপে আছে। সাধারণভাবে আজকের দিনটায় আমি এটা বলবো যে অনলাইন কাজকর্মের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখে আপনাকে চলতে হবে। সেখানে কিন্তু টাকা ট্রান্সফার বা ইত্যাদি এই জাতীয় বিষয়গুলোকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ইত্যাদির ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং কর্মকেন্দ্রিক বিষয় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আর আমি এখানে বলবো যাত্রায় লাভ হতে পারে, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলো কিন্তু জেনারেলি ভালো যাবে এবং ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ আজকের দিনে উতরে যেতে পারেন। এবং এটা বলবো যে হঠাৎ করে কিছু চেঞ্জ, পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে থাকছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বিতীয় এবং তৃতীয়, সামান্য খরচ বৃদ্ধি হতে পারে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বুধ বক্রি থাকলে কিছু কাজে বাধা থাকতে পারে। বৈদেশিক কাজ বা দূরের কাজে কিছু সম্ভাবনা রয়েছে। কথা একটু মেপে ঝুপে বলার চেষ্টা করবেন। কর্মভাব তুলনামূলক গতদিনের তুলনায় ভালো এবং বৈকাল পরবর্তী সময় থেকে সেটা কিন্তু অবশ্যই আরও ভালো কাটবে। শুক্রচন্দ্র যোগের প্রভাব থাকার জন্য সন্ধ্যা থেকে আবেগ অনুভূতি বাড়ার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন আজকের দিনে হবে। গান বাজনা ইত্যাদি প্রফেশনে যারা যুক্ত আছেন জেনারেলি ভালো ফল পাবেন। তবে খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন এদিকটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। লেখালেখির ক্ষেত্রে, টাইপিং করার ক্ষেত্রে, কিবোর্ড বা ক্যালকুলেটর ইনপুট দেওয়ার ক্ষেত্রে এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখানে অবশ্যই ঝগড়াঝাটি বাড়ালে বাড়বে, নচেত আজকের দিনটা ঠিক আছে। ঘুমের পরিমাণ সামান্য বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু সামান্য বেশি থাকবে। ব্যবসা এবং কর্মক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে এবং আজকের দিনটা পড়াশোনার ক্ষেত্রেও ভালো। তবে ভাইবা, এক্সাম, ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষা থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং মুখ ফসকে কিছু কথা বলে ফেলে এবং মুখ ফসকে কিছু কথা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখাই শ্রেয়। আর আমি এখানে বলবো কর্ম পরিবেশ নিয়ে কিছু সমস্যা যদি গতদিন থেকে থাকে তার রেশ চলবে এবং অবশ্যই বৈকাল থেকে সেই রেশগুলো অনেকটা ভালোর দিকে এগোবে। আরও জানতে, বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানেই আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের লগ্নেই ছিল অমাবস্যা, লগ্নেই চন্দ্র নিচস্থ, লগ্নে চলছে চন্দ্র বুধ সূর্যের সংযোগ এবং বৃহস্পতির দৃষ্টি। ফলত আপনাদের স্বাস্থ্যের দিকটা নজর রাখার কথা আজ আমি বলবো। এবং এখানে চন্দ্র যেহেতু এখানে বৈকাল অবধি থাকবে, যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব বুঝে শুনে এগোতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন, যে কোনো সিদ্ধান্ত। তবে বুধ আপনাকে প্রাপ্তিযোগ দেবে, আয় বৃদ্ধির সংযোগ দেবে, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো দেবে এবং কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রেও সফলতা দেবে। একটু নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা, ঠান্ডা লাগা, ব্রঙ্কিয়াল সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। যাত্রা হতে পারে, কর্মজীবন ভালো যাবে তুলনামূলক, আবেগ অনুভূতি বেশি থাকবে, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, তবে ডিসিশনগুলো একটু ভুল হতে পারে ব্যবসার ক্ষেত্রে, খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ অ্যাভারেজ, প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক এড়িয়ে চলে জেনারেলি ভালো। সন্ধ্যা থেকে অনেকটা মানসিক শান্তি প্রশান্তি থাকবে, স্বাস্থ্যের ইমপ্রুভ করবেন এবং অবশ্যই এখানে কিন্তু হিসাব নিকাশ বা ইত্যাদি এগুলো বিষয়ে একটু সাধারণভাবে আজকের দিনটা খেয়াল রাখবেন। তবে গত দুদিন আড়াই দিন যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা আজকে বৈকাল থেকে মিটে যাওয়ার সম্ভাবনা অতি প্রবল। আর এখানে অবশ্যই বলবো সেলফ প্রফেশন, অনলাইন প্রফেশন এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কস, এখানে যাত্রা ভ্রমণ এগুলোর মধ্যে আপনি কিন্তু ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। যেহেতু চন্দ্র আপনাদের লগ্নে আছে, দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি, ধর্মকর্ম, পূজা অর্চনা সামগ্রী ইত্যাদি জাতীয় কাজকর্ম যখন যারা যারা যুক্ত আছেন, সোশ্যাল লাইফে যারা আছেন, সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, তারা জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। ছোটোখাটো বিষয় একটু মনে লেগে যাওয়া, গায়ে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, আদারওয়াইজ আজকের দিনটা ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
চলে এলাম ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে। চন্দ্রের অবস্থান ধনু সাপেক্ষে অবশ্যই কিন্তু লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে, লগ্ন বা রাশির কিন্তু এখানে সরাসরি দ্বাদশ এবং লগ্নে। তো লগ্নের আগে দ্বাদশে অবস্থান করছে, সেই সময় যেটা মানসিকতা থাকবে বৈকালে অনেকটা পরিবর্তন হবে। তো দ্বাদশস্থ চন্দ্র যাদের ক্ষেত্রে একটু হেলথ সমস্যা, গাইনি সমস্যা, প্রেমের সমস্যা এবং আর্থিক সমস্যা দিকে সেটা কিন্তু বৈকাল থেকে অনেকটা মিটে যাবে। শুক্রচন্দ্র যোগ রাশিতে থাকার জন্য বৈকাল থেকে মানসিক ইচ্ছা পূরণ, কিছু প্রাপ্তি যোগ, কিছু আর্থিক উন্নতি যোগাযোগ, কিছু ভালো ঘটনা হওয়া, শুভ কিছু আর্থিক যোগাযোগ, এগুলোর ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকলেও দিনের শুরুটা কিন্তু ততটা ভালো নাও হতে পারে। আজকের দিনে দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। দাম্পত্য অশান্তি আগে থেকে চললে তার রেশ কিন্তু কিছু জায়গায় অবশ্যই বজায় থাকবে। এখানে পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, তবে রেগুলারাইজ যে রুটিন, যে কোনো কাজে কিন্তু রেগুলার রুটিনটা কিন্তু কিছুটা ব্যাঘাত যোগের দিকেই থাকছে। ফাটকার ক্ষেত্রে বৈকাল থেকে সময়টা ভালো, তার আগের সময়টা আমার মনে হয় খুব একটা ভালো না, এই জায়গাটা দুর্বল থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এখানে মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে, একটু এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। অন্যান্য পয়েন্টগুলো মোটের ওপর ভালো, তবে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ পরিবর্তন হতে পারে। আজকে কিন্তু মামলা মোকদ্দমা কিছু থাকে, এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি সাপেক্ষে চন্দ্র কিন্তু একাদশ এবং দ্বাদশে থাকছে। আজকের দিনটা প্রাপ্তিযোগ কিছু থাকবে, ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশ আপনার সহায় হবে। তবে বুধ বকরি থাকলে আপনি যতটা চাইছেন তার তুলনায় কিছুটা কম অবশ্যই কিন্তু পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকছে, তার মধ্যে নেগেটিভ ইমোশন বেশি থাকছে, দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকবে। তবে দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের জীবন অর্থাৎ স্বামী স্ত্রীর জীবনে কিছু প্রাপ্তি ইত্যাদি এগুলো হওয়ার ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, কেনাকাটি ইত্যাদি আজকের দিনে করতে পারেন। সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। তবে স্বামী স্ত্রীর মধ্যে কিছু ব্যবসায়িক পার্টনারের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, এই বিষয়ে প্রচেষ্টা করতে পারেন। জেনারেল ব্যবসায় লাভ যাবে। সন্ধ্যার দিকে অবশ্যই চন্দ্র দ্বাদশে শুক্রচন্দ্র যোগ করবে, এখানে প্রেম সম্পর্ক ইত্যাদি বিষয়ে আবেগপূর্ণতা, ঘনিষ্ঠতা এগুলো বাড়তে পারে, কিন্তু কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা রয়েছে। তুলনামূলক এই সময় কিন্তু মানসিক শান্তি, একটু রেস্ট, আপনার শরীরে ক্লান্তি ভাব থাকা, ঘুমের প্রয়োজনীয়তা পড়া, এগুলো কিন্তু সম্ভাবনা থাকছে। তাছাড়া বিদেশ যাত্রা ইত্যাদি, বিদেশে কোনো কাজের সন্ধান, বিদেশি কাজের সংযোগ, এগুলোতে কিন্তু লাভ অবশ্যই কিন্তু পাবেন। আরো জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা বুকিং নাম্বার যেখানে দেওয়া আছে সেটাতেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। আপনারা 7.5 শেষ 4 মাসে যে ভিডিওটি পাবলিশ করেছি সেটা এখনো অবধি যদি না দেখে থাকেন মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র দশম এবং একাদশে কিছু প্রাপ্তিস্থান অবশ্যই থাকবে এবং কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগও সকালের দিকে আপনার থাকতে পারে, কিন্তু জব ট্রান্সফার ইত্যাদি সম্ভাবনা রয়েছে। আপনার কর্মক্ষেত্রে যদি কোনো মুন্সিয়ানা দেখাবার সুযোগ থাকে, অর্থাৎ ক্রিয়েটিভিটি বা ইত্যাদি কিছু করার সুযোগ থাকে, সেক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতাটা বেশিই থাকবে, এটা একটু কন্ট্রোল করতে হবে। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল, গতদিনের তুলনায় বেটার, কিন্তু সেন্সিটিভ থাকবে। সন্ধ্যার পরে যে বা বৈকালের পরের সময়টা বললে ভালো হয়, বৈকালের দিক বা সন্ধ্যা সংলগ্ন সময় থেকে প্রাপ্তিযোগ ফিরবে, আর্থিক উন্নতি যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং আয় বৃদ্ধির সংযোগগুলোতে এই সময় কিন্তু বেটার রেজাল্ট আপনি পেতে পারেন। এবং অবশ্যই যে কোনো ইম্পর্টেন্ট কাজ আমার মনে হয় বৈকাল থেকে করা উচিত, সেটা তুলনামূলকভাবে আপনাদের ক্ষেত্রে ভালো। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন এগুলোতেও আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি এটা বলবো, আজকের দিনে কেনাকাটি, পার্সোনাল কাজ, শখের কাজ এগুলো নিশ্চিতভাবে করতে পারেন। কোর্টের কিছু ম্যাটার থাকলে এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। সন্তানের হেলথ নিয়ে সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আপনারা যারা এখনো 7.5 ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আর আমি মনে করি যে কোনো ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে বা বিশেষ কোনো শুভ ঘটনা ঘটার ক্ষেত্রে বৈকাল সন্ধ্যার সময়টা বেশি ভালো যেতে পারে। তবে যৌথ কাজে একটু বিঘ্নতা বা গ্রুপ ওয়ার্ক একটু সমস্যা, পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন একটু হেলথ কনসিয়াস থাকার সম্ভাবনা বিকালের থেকে একটু আপনাদের উচিত হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু এখানে সরাসরি নবম এবং দশমে। দেখুন, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, কিন্তু কিছু কাজে একটু জটিলতা থাকবে, এটা মাথায় রাখতে হবে। বৈকাল থেকে চন্দ্র কর্মভাবে শুক্রের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সফিস্টিকেটেড কাজ, অভিনয় জগৎ, যে কোনো ধরনের entertainment related field, cinema, media, social media এগুলোতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু ভালো ফল অবশ্যই থাকবে। কর্মজীবন জেনারেলি ভালো থাকলেও আজকের দিনে এটা খেয়াল রাখতে হবে যে ব্যবসার ক্ষেত্রে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, যেহেতু বুধ কিন্তু বকরি হয়ে আছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ আজকের দিনে আছে, এই বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। বাড়িতে কোনো কারোর আগমন আজকের দিনে ঘটতে পারে। এবং আমি এটা বলবো, বুধ যদি বকরি থাকে সেখানে কেনাকাটিতে কিছু ভুলভ্রান্তি, সিলি মিস্টেক এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যেতে পারে। চন্দ্র যেহেতু দুর্বল এখনো, প্রেমের ক্ষেত্রটা বৈকালের আগ অব্দি খুব স্ট্রং নয়, একটু দুর্বলতা ভরাই থাকবে। বেশ, যেহেতু বৃহস্পতির সঙ্গে এতগুলো গ্রহের দৃষ্টি বিনিময় হচ্ছে, সিদ্ধান্তগুলো কারোর সঙ্গে একটু আলোচনা করে নেবেন। আয়ভাব শুভ, প্রাপ্তিযোগ থাকবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। তবে যে কোনো নতুন পার্টনারশিপে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই এই সময় যে সময়টা চলছে জ্যোতিষ পরামর্শ মাফিক এগোনো দরকার, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আর আমি এটুকু মনে করি যে গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন, সন্ধ্যা থেকে সেটা ভালোর দিকে এগোবে। আর বিস্তারিত জানতে আপনারা অবশ্যই 7.5 ভিডিওটা দেখে নেবেন এবং আপকামিং রাশিফলগুলোকে ফলো করবেন। এবং আজকে পড়াশোনা, উচ্চশিক্ষা এই ধরনের বিদ্যাভাবের ক্ষেত্রে খুবই ভালো যাবে দিনটা, এই বিষয়ে দিনটাকে কাজে লাগাতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দেখুন স্ক্রিনে ফুটে রয়েছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি, ক্লিক করে দেখে নিন। নমস্কার।